আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আরেকটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের মাধ্যমে। মক্কা শরীফে কবরস্থান কোথায়, তো আপনার কবরস্থান কোথায় বলতে পারেন না, তো আপনাদেরকে আজকে কবরস্থান কোথায় একামু দেন। আজকে মানে আমি আছি ক্লক টাওয়ারের নিচে, তো আপনার চলেন যাওয়া যাক কবরস্থানের দিকে। দেখতে দেখতে আইসা পড়তেছি, হ্যাঁ, তো যাচ্ছি, তো একে দেখতে পাচ্ছেন। আর এই দেন আমার পিছে ক্লক টাওয়ার, আর এদিকে হচ্ছে আমার সামনে যেটা আছে এটা হচ্ছে আপনার আবু জাহেল হাম্মাম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আবু জাহেল হাম্মাম। তো আমার আমার ডাইন হইতেছে নবীজির বাড়ি, আর বাম হইতেছে আবু জাহেল হাম্মাম। তো এদিক দিয়ে আপনার যাইতে হইব, যেটা আপনার আপনার মক্কা কবরস্থান যেটা আর কি, এটা আপনি এদিক দিয়ে যাইতে হইব। দেন নয় নাম্বার হাম্মাম, নয় নাম্বার হাম্মাম হইতেছে আবু জাহেলের হাম্মাম। তো আপনারা কি আমি গেছি দেন, হ্যাঁ দেন ওটা হচ্ছে আপনার আবু জাহেল হাম্মাম, আর ওটা হচ্ছে আপনার নবীজি বাড়ি, ওই যেটা আচ্ছা ওটা হচ্ছে আপনার নবীজি বাড়ি দেখেন। আর এটা হচ্ছে আপনার ওটা হচ্ছে আপনার আবু জাহেল হাম্মাম। তো দেখেন আমি অনেক আস্তে আস্তে হাইটে যাচ্ছি, তো আপনারা সাথে দেখেন। হ্যাঁ, কাজ চলতেছে বহুত মক্কা শরীফে আপনার অনেক কাজ চলতেছে। তো আপনি দেখেন সাইড বুক দিয়ে কাজ চলতেছে, অনেক ইয়াও চলতেছে আলহামদুলিল্লাহ। তো এই কাজের জন্য আপনি দেন আপনি এত এতখানি কইরা কাকা চলতেছে। তো দুই হাজার তিরিশের আগে আলহামদুলিল্লাহ মক্কা শহর মনে করবেন অন্য অন্য রকমের একটা কিছু হয়ে গেছে। দেন খুদাখালি কেরেং খুদা কেরেং দেখালি কাজ করাইতেছে, ওইগুলা দিয়ে কাজ করাইতেছে। তো আপনি মনে করবেন দু হাজার দু হাজার তিরিশ সালে মক্কা যেই এটা আছে এরিয়াটা আছে এটা অন্যরকম হয়ে হয়ে যাবে, আশা করি অন্যরকম হয়ে যাবে। আর আপনার সৌদির সৌদির তাই ইয়া হইছে আপনার এটা দু হাজার তিরিশ। তো দু হাজার তিরিশ যেটা আছে এটা হচ্ছে আপনার সৌদির একটা ইয়া আর কি, একটা মিশন দেওয়া হয়ে দিছে, দু হাজার তিরিশের একটা মিশন দিয়ে দিছে, মিশনটা সাকসেসফুল করবে দু হাজার তিরিশে।
আপনার জেদ্দা টাওয়ার, আরও আপনার এই যে দেন মক্কার মধ্যে কত কত কিছু করতেছে, কি সুন্দর সুন্দর কাজ করতেছে চারিদিক দিয়ে। তো এটা আর কি মিশনটা সাকসেসফুল করবে আপনার দু হাজার তিরিশে সব উদ্বোধন করবে আর কি। এই যে দেখেন আমার উপরে যে ইয়েটা আছে এটার মাঝে আপনার কাজ চলতেছে, ওইটা আপনার দু হাজার দু হাজার তিরিশে আপনার উদ্বোধন করবো। তো আপনার এটা দেন কত অস্থির সুন্দর ঠিক কাজ করতেছে। এই যে দেন আর একটা গেট আর কি, এটা এটা আপনার চারিদিক দিয়ে ঘুরে এমন একটা গেট বানানো যাচ্ছে, অস্থির অস্থির একটা সুন্দর টিকে। তো আপনারা দু হাজার দু হাজার তিরিশ সালে যে আপনি চিন্তা ভাবনা করছেন, যে আপনি চিন্তা ভাবনা করছেন সৌদি আরব আসবেন কীও করবেন ইনশাল্লাহ। আর এ দেন অবস্থা কি করছে দেখছেন, আলহামদুলিল্লাহ ওখানে আপনার কাজ চলতেছে, ওখানে যত সুন্দর দেওয়া যায়। তো আর আরও আরও পরে তো আপনি মনে করবেন আর অনেক অনেক সুন্দর দেওয়া যাবো। এই দেন অবস্থা। আপনার একটা জিনিস আমার দেখে খুবই ভাল লাগে, আপনার মক্কার ভিতরে মক্কার ভিতরে কি সৌদি আরবের ভিতরেই যে জায়গা আছে অনেক অনেক জায়গায় তো অন্য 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 দেশ থেকে যে যে আসে আর কি, তো সবাই আপনি দেন সৌদি আরব তো আপনার অনেক গরম, এই জন্য আপনি ইয়ে দেন আপনার সবাইরা পানি দেয় কি খানা মানা দেয়, খেয়ে হ্যাপসা দেয়। এ দেন এই যে এই যে যে গাড়িটা দেখছেন না, গাড়িটা দিয়ে আপনার পানি দিতেছে, হ্যাঁ। আর এই যে হোমে দেখেন আপনার খ্যাপসা দিতেছে কি গাওয়া মাওয়া দিতে দিতেছে, হোমে চা দিতেছে। এই যে দেন এ দেন যত আপনার এই যে এন কাজ করে মাছরি আছে, ইয়ে আছে, সব কিছু আছে আর কি। আপনার হেরা এন গাওয়া দিতেছে, গাওয়া দিতেছে, এও দিতেছে। আপনার সৌদিরা অনেক কিছু করে। তো আপনার দেন আপনার আজকে যে জায়গায় যাইতেছে আর কি, এই জায়গাতে আপনার গাড়ি ঘোড়া যায় একদম কম। এলাকায় আছি আপনার হাইটা হাইটা যা চলতেছে আপনার। আমি তো তাই মক্কা ওই পাশে মানে আইতাছি আরেক পাশে, তো এই পাশের থেকে গাড়ি আসে না, আসলে বহুতখানি ঘুরে ঘুরে আসে, এই জন্য মক্কা হেরামের থেকে আইটে আয়া পড়তেছি। তো আপনার সাথে দেন এই দেন মক্কা শরীফ আপনি কত তফাৎ কিন্তু আপনার আরও এদিক দিয়ে অনেকখানি বাড়াইলো। হ্যাঁ, আর একটা জিনিস বুঝছেন, আমার কাছে খুবই ভালো লাগে, আরও আপনার কিছু শরমও করে বুঝছেন। যখন আমি ভিডিও করি তখন আপনার অন্য অন্য দেশের মহিলা আছে কি আপনার ইয়া আর কি সৌদি যে মহিলা আছে, সৌদিরা কইলাম আপনারা ভিডিও করে না, সৌদিরা আপনার সৌদি আরব ভিডিও করা নিষেধ। তো আপনার অনেকজন আছে ভিডিও ভিডিও আপনার করলে বাদে হাসে আপনার দেহে আমার আমার সাথে ওটা ওটা দেখে আপনার কিছু কিছু সময় আছে আপনার শরম করে, আরও কিছু কিছু আছে আপনার ইয়াও করে আপনার বুঝছেনি ডর করে, কেন আপনার সৌদি আরব তো আপনার ইয়াও করা নিষেধ, ভিডিও করা নিষেধ, ছবি তোলা নিষেধ। তো আপনার দিয়ে গেছে অনেকজনে আপনার ছায়া দেয় বুঝছেন, হ্যাঁ সাথে। আর অনেক হুমকি কর আপনার কর আপনার কিছুই নাই। তো সৌদি আরব এটা নিষিদ্ধ। তো আপনার আপনার দেখা গেছে আমি অনেক জায়গার ভিডিও করতে পারি না। তো আজকে যখন আমি আপনার এ উদ্দেশ্যে যখন যাচ্ছি, তো কবরস্থানের উদ্দেশ্যে, তো আমি কবরস্থান আপনাকে দেখাইতে পারবো নাকি দেন এই যে দেন আমার পিছিয়ে যে ক্লক টাওয়ার, আর এই যেদিক দিয়ে যামু এটা হচ্ছে আপনার কবরস্থানের রাস্তা আর কি, এটা হচ্ছে আপনার কবরস্থানের রাস্তা। দেন আপনার এন আপনার সিভিল বেশি এরা পুলিশ পুলিশ কারো রয়েছে, তো আমার ভিডিও করার লাগে দিব নাকি করতে পারি না। হ্যাঁ দেন, তো আমি যাচ্ছি কবরস্থানের মেয়েদা। তো জায়গাটার নাম আমি বলতে পারি না, তো জায়গাটার নাম আমি আশা করি যদি জানতে পারি জায়গাটার নামতে আমি কমেন্ট বক্সে জানাই দিব জায়গাটার নাম কি। হ্যাঁ, তো আপনারা দেন এই যে দেখেন যাচ্ছি কোন তো জায়গাটা আপনার অতি সুন্দর। তো আমি আপনার মাইজের স্থল দিয়ে যাবো, কেন মানুষ আমার চায়া থাকে আমি কি করি না করি আমি সে দেখে আর কি। তো আমি যেটা আছে আপনার রোডের মাইজটা আর কি, ওইটা দেওয়া যাওয়ার চেষ্টা করবো। তো আপনার কেউ চাইবো না আর কি, কেউ চা চাইবো না, ইয়ে করবো না ইনশাল্লাহ। দিই দেন গাড়ি ঘোড়া কিছু কমে আছে। আর এই যে দেন আমার আমার পিছনে যেটা আছে ওইটা হচ্ছে আপনার আবার কি দেখছেন, আমি আপনাকে বললাম আমি আপনার মাঝ রাস্তায় আছি, তো গাড়ি ঘোড়া আমার এ করতেছে। আর কবরস্থান হইতেছে আপনার এ সামনে হইতে কবরস্থান। দেন দৃশ্যটা দেখে খুবই ভালো লাগলো। এই যে দেন সামনে হইতেছে আপনার কবরস্থান। হ্যাঁ, তো আপনার কবরস্থানের কথা বলছি, তো আপনাদেরকে আমি কবরস্থান দেখামই, এই জন্য এই দেন সামনে হইতেছে আপনার এই রাস্তাতে আপনার আইতেব। রাস্তাটার নাম আমি আমার সঠিক মনে নাই, তো নামটা মনে পড়লে বাদে আমি বললে বলে বলে দিব, নামটা মনে হইতেছে না, তো পরে যে আপনাদেরকে বলে বলে দিব কি কমেন্টে বলে দিব। তো দেখেন এই যে আমার পিছ হইতেছে কাবা শরীফ। হ্যাঁ, আমার পিছ হইতেছে কাবা শরীফ, দেখছেন তো। তো আপনার গাড়ি ঘোড়া দেন কি স্পিডে গাড়ি ঘোড়া আসে, আলহামদুলিল্লাহ। দেখেন দেখতে দেখতে আইসা বসি কবরস্থানের কাছে। এই এই যে দেখেন সামনে হইতেছে কবরস্থান। তো আমি দেখতে দেখতে যে কবরস্থানের পাশে যাচ্ছি, এটা হচ্ছে মক্কা সেই কবরস্থান। দেখেন আমি দেখতে দেখতে আইসা বললাম মক্কা কবরস্থানের পাশে অনেক মানুষ, অনেক মানুষ আপনার বাইরে থেকে দেখতেছে। হ্যাঁ, বাইরে থেকে দেখতেছে, মানে আপনার ভিতরে যাওয়া লাগে দিবেন নাকি আমি সঠিক বলতে পারি না বলতে পারি না। তো ভিতরে যাওয়া লাগে দিলে আলহামদুলিল্লাহ, না দিলে তো করার কিছু নাই। হ্যাঁ দেন বহুত লোক পেলাম আপনার দেখতেছে, বুঝছেন, এই যে হিমেদে দেন হিমেদে দেন, সব লোক আপনার দেখতেছে। তো আমরা আমারে কি যাওয়া লাগে ভিতরে দিবেন নাকি এটা বিষয়টি জানতে পারি না। লোক দেখা যায় আছে ভিতরে, অনেক মানুষ আছে। তো আশা করি আমি যাওয়ার জন্য চেষ্টা করবো, আপনাদের একার জন্য চেষ্টা করবো। এই যে দেন চারিদিক দিয়ে আপনার বেড়া যাচ্ছে, তো অনেক দিই যাওয়া লাগে দেয় নাকি বলতে পারি না, তো যাওয়ার জন্য চেষ্টা করবো। তো আপনারা দেন অনেক লোক আপনার ইয়া চাইরে দেখতেছে আর কি, মানে আপনার যে হোক আপনার দেখাইতেছে এ করতেছে, তো আপনার যাওয়ার জন্য চেষ্টা করবো। তো দেখি দেখা যাক এটার ভিতরে যাওয়া যায় নাকি, তো আমি তো সঠিক বলতে পারি না। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর। এটা সেই কবরস্থান, কত নম্বর কবরস্থান কি আসে সব কিছু আপনি দিতেছে। হ্যাঁ, তো দেন এই যে কবরস্থান, এটি মদিনা তো অনেক বড়, এটাও আপনার এই যে উপরেও আছে, উপরেও আছে, নিচেও আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আপনি এখন যে কবরস্থানটা আছে আর কি, কবরস্থানটা জিয়ারত করে আসলাম। তো যে কবরস্থানটা জিয়ারত করে আসলাম মক্কা থেকে এক থেকে দুই কিলোমিটার হতে পারে, এক থেকে দুই কিলোমিটার হবে না, এক থেকে দেড় কিলোমিটার হতে পারে। যে যে কবরস্থান মক্কা যে কবরস্থান খাজেদামা আনহুর কবরস্থান এটা। তো আপনার কবরস্থান কবরস্থানটা সবাই দেখতে পাচ্ছেন। তো এক থেকে দেড় কিলোমিটার হবে খাজেদামা আনহুর কবরস্থান উপরে। তো কবরস্থান তো ভিডিওর মাঝে দিয়ে দিলাম। তো যারা আপনার মক্কা শরীফে আসেন তো সবাই সবাই কবরটা জিয়ারত জিয়ারত করতে আপনারা চান, অনেকজন আছে আপনারা জানেন না খাজেদামা আনহুর কবরস্থানে এন, তো মক্কা থেকে এক দেড় কিলোমিটার। তো আপনারা সবাই আসবেন, আইসা দেখে যাবেন। অনেক মানুষ আমি আপনার ভাবছি ঢোকার জন্য দিব না, হ্যাঁ ঢোকার জন্য দিব না, তো আপনার ঢোকার জন্য দিয়েছে। তো আপনার অনেক মানুষ আছে আপনার বাইরে থেকে দেখতেছে, তারা গেট আপনি ভিজে বানা। আর মহিলা যারা আছে মহিলারে ঢোকার জন্য দেয় না, তো আমরা দিছে, তো আলহামদুলিল্লাহ। দেন এই যে দেন, আর ওই যে দেন কাবাঘর হইতেছে হেন, কাবাঘরের আপনার সামনের সাইড অনেকজন অনেক সাইড বলে, কেউ পিছনের সাইড। ক্লক টাওয়ার এটা আছে, ক্লক টাওয়ারের সামনের সাইডে আপনি আপনার আর কি এটা বলছে ক্লক টাওয়ারের সামনের সাইড পড়ছে আর কি। হ্যাঁ দেন ক্লক টাওয়ার হইতেছে এই যে দেখা যায়, আর এই যে যে গম্বুজটি আছে গম্বুজটি দেখা যায়, এই যে দেন পিছে অনেক পাথর, পাহাড়ের পাথর আর কি। এই যে দেন সালাম আলাইকুম।
তো দেখেন কবরস্থান আরও আছে উপরে অনেক। সো দেখেন একদিন সবাই মরতে হবে, হ্যাঁ একদিন একদিন সবাই মরতে হবে। এই এই গুরুস্থানে সবার যেতে হবে, মুসলমান যারা আছি তো সবাই এই গুরুস্থানে সবার যেতে হবে। আপনার হাদিসে আছে না, কুল্লু নাসফিল জাইকাতুল মাউত, সকল প্রাণী মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাসফিল জাইকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকল প্রাণী গ্রহণ করতে হবে। এটাই এটাই আপনার যতই আপনার টাকা খরচ করেন এও করেন তবু আপনি বাইচে থাকবেন না। কুল্লু নাফসিল জায়গাতুল মাউত, সকল সকল প্রাণী মৃত্যুবরণ করতে হবে। তো এই যে দেখেন আমার আমার পিছনে হইতেছে ক্লক টাওয়ার, আর এই এটি হচ্ছে গুরুস্থান। তো আপনারা ক্লক টাওয়ারের সামনের দিক দিয়ে যেদিক দিয়ে আসি সামনের দিক দিয়ে আসবেন, আইসা আপনার যেই নবীজি বাড়ি বাড়ি আছে আর কি, নবীজি বাড়ি বাড়ির দিকে আসবেন। তো এক ভাই দেখেন আমার হাই দিতেছে। তো আপনার যেটা আছে আর কি নবীজির নবীজির বাড়ির দিক দিয়ে সরাসরি এসে পারবেন, কি একজন দেন না চিনলে একজন আপনি জিজ্ঞেস করতে পারবেন, ভাই আমি কবরস্থান যাবো তো আমার একটু পথটা দেখা দেন, তো আপনি আসতে পারবেন একদম সহজেই, একদম একদম আপনার সহজ। তো আপনার এনে এসেছি। আরেকটা কথা বলছিলাম, কুল্লু নাসিল জায়কাতুল মাউত, সকল প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সকল প্রাণী সকল প্রাণী আপনার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেন আপনার দেখা গেছে আপনার মুসলমান যারা আছে এরা কবর দিব, আর অন্য অন্য জাতি যারা আছে সবাই একই, কিন্তু ধর্ম আলাদা। তো এটা আমার কোনো ইয়ে নেই, সবাই সবাই নিয়ে যাচ্ছে ইয়েগুলো। তো আজকে আজকে যে এই ইয়েটা নিলাম, আর আপনার এখানে আইসাও আমার খুবই ভালো লাগতেছে। আল্লাহ তাআলা যদি আমার আমার মৃত্যুবরণ সৌদি আরব করে দেয়, আল্লাহ তাআলা যদি আমার এখানে গুরুস্থান দেয়, আলহামদুলিল্লাহ। তো আমি আমি আপনার ইয়ে নাই। তো দেখেন এখানে আইসা আমার খুবই ভালো লাগতেছে। তো এই যে দেখেন আমার পিছনে হচ্ছে ক্লক টাওয়ার, আর এই এই যে এটা হচ্ছে গুরুস্থান। এই গুরুস্থানে সবাই এতে হবে। আর আপনারা যারা যারা এই মক্কা শহরে আইছেন গুরুস্থান দেখতে পাচ্ছেন না, এও এও করতে পারছেন না, তারাই একটুখানি একটুখানি শেয়ার করে দিবেন বেশি বেশি করে, আর এও করে দিবেন অন্য একজন ভাইজান এই ভিডিওটা দেখে যেন আসতে পারে, গুরুস্থানে আসতে পারে। হ্যাঁ, তো আপনাদের মাধ্যমে এটাই ছিল। আরেক দুঙ্কা ইনশাল্লাহ আরেক দুঙ্কা আপনাদেরকে দেখাবো জাবালে নূর। জাবালে নূর আপনার যেইটা আছে আর কি, জাবালে নূর, জাবালে নূর আপনার ওই দিকে। তো আজকে আর যাওয়া যাবে না, আজকে রুমে চলে যাবো। তো অন্য একদিন ভিডিওটা নিয়ে আসবো জাবালে নূরের। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আগামী ভিডিওতে দেখা হবে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।